রাশিয়া ইউক্রেন যুদ্ধ আবার এক নতুন ভয়াবহ মাত্রা ছুঁয়েছে। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর চলছে রুশ ড্রোন ও মিসাইলের প্রচণ্ড হামলা। এই হামলায় তিনজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে রয়েছে এক বছরের একটি শিশুও। আহত হয়েছেন অন্তত 18 জন। কিয়েভের অনেক ঘরবাড়ি, সরকারি অফিস এবং সাধারণ মানুষের বাসস্থান আগুনে পুড়ে গিয়েছে। ইতিহাসে প্রথমবার ইউক্রেনের মন্ত্রিসভার ভবন সরাসরিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি নিছক কোনো সামরিক টার্গেট নয়, বরং ইউক্রেনের শাসন ব্যবস্থার প্রতীকী কেন্দ্র। মস্কোর এই আঘাত তাই শুধু শারীরিক ক্ষতি নয়, বরং এক ভয়ঙ্কর রাজনৈতিক বার্তাও বহন করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা ইঙ্গিত দিচ্ছে যে রাশিয়া এখন আর শুধু সীমান্ত বা সামরিক ঘাঁটি নয়, বরং ইউক্রেনের প্রশাসনিক কাঠামোতেও সরাসরি আঘাত হানতে চাইছে। স্থানীয় বাসিন্দারা বর্ণনায় জানা যায়, রাত গভীর হলে হঠাৎ করে আকাশ কেঁপে ওঠে বিস্ফোরণের শব্দে। কয়েক মিনিটের মধ্যেই পরপর আছড়ে পড়ে ড্রোন ও মিসাইল। অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে আবাসিক এলাকা থেকে সরকারি ভবনে। মানুষ আতঙ্ক হয়ে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসে। কারো কারো চোখের সামনে মুহূর্তে ভেঙে পড়ে তাদের জীবনের আশ্রয়। ইউক্রেন সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলা যুদ্ধের এক নতুন ও বিপজ্জনক মোড়, কারণ সাধারণ মানুষের পাশাপাশি এবার সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের শীর্ষ প্রশাসনিক কেন্দ্র। প্রেসিডেন্ট জেলেনস্কি এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে আবারও সাহায্যের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে আন্তর্জাতিক মহল বলছে, মস্কোর এই ধরনের হামলা ইউক্রেন যুদ্ধে আরও দীর্ঘ জটিল করে তুলবে। জাতিসংঘ ইউরোপীয় দেশগুলো উদ্বেগ প্রকাশ করেছে এবং বেসামরিক মানুষের উপর এই ধরনের আঘাতকে অমানবিক বলে নিন্দাও জানিয়েছে। কিয়েভের এই রাত্রি তাই শুধু ধ্বংসযজ্ঞ নয়, বরং এক গভীর রাজনৈতিক বার্তা বহন করছে। ইউক্রেনের মানুষ লড়াই চালিয়ে যাচ্ছেন, কিন্তু এর মাঝে প্রতিদিন তাদের জীবনের ঝুঁকির মুখে পড়ছে। রক্ত, আগুন আর ধ্বংসের এই চিত্র এখন যুদ্ধবিধ্বস্ত কিয়েভের বাস্তবতা।